আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আজকে আমরা সূরা কাউসার শুনব এবং অর্থটি বোঝার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়াসাল্লাম। শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সরল অর্থ তর্জমা: আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় চাচ্ছি। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। সমস্ত কাজ থেকে আমি বিরত হয়ে আমি আল্লাহ পাকের কাছে তার শানে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মহান দয়াময় করুণাময় দাতা আল্লাহ পাকের নামে শুরু করছি। আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের গুণগান করে কোনো কাজ শুরু করলে মালিক খুশি হয়ে যান। তারপর ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করে বলছেন, আমার হাবিব, আমার দোস্ত হে, আপনাকে আমি জান্নাতের ঝর্ণা দ্বারা কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে খুশি করার জন্যে আল্লাহ পাক বলছেন, হাসরের ময়দানে মহা মুসিবতের কালে হাসরের মাঠে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্যে হাউজে কাউসার জান্নাতের প্রস্রবণ পানির প্রবাহমান ধারা আল্লাহ পাক দান করবেন। বলুন মারহাবা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ পাক বলেন, অতঃপর আপনি নামাজ পড়ুন, আপনার রবকে খুশি করার জন্যে নামাজ করুন, নামাজ পড়ুন, সালাত আদায় করুন। ওয়ানহার, আপনি কুরবানি দান করুন, কুরবানি করুন, হালাল পশু আল্লাহ পাকের রাজি খুশির জন্যে আপনি কুরবানি করে দিন।
ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার যারা শত্রু তারাই নির্বংশ হয়ে যাবে। ও হাবিব, ও আমার দোস্ত, আমার হাবিবি, আমার সাদিকি, আমার রফিকি, আপনি শুনে নিন, আপনাকে যারা নির্বংশ বলে বলে পুত্র নাই, ওনার মৃত্যুর সঙ্গে সঙ্গে এই দিন ইসলাম বিলুপ্ত হয়ে যাবে, নির্বংশ হয়ে যাবে, উম্মতে মুহাম্মদ নিশ্চিহ্ন হয়ে যাবেন। না না, নেভার, কখনো তো হবে না। আমি আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলছি যে বরং যারা মুনাফিক, যারা কাফের বেদিন, তারাই নির্বংশ হয়ে যাবে। আজকে তার প্রমাণ আমরা দেখে এসেছি মক্কা মদিনায়, সেখানে কোনো মুনাফিক, কোনো কাফির বেদিন বেঈমানের কোনো স্থান নেই, ইহুদি নাসারের স্থান নেই, সকলে শতভাগ মুসলমান। বলুন সুবহানাল্লাহ। সারা বিশ্ব জুড়ে দিন ইসলাম বেড়েই চলেছে, তার প্রচার প্রসার হচ্ছে। অন্যান্য ধর্মের চাই দিন ইসলাম পৃথিবীর বুকে সবচেয়ে বেশি প্রসারমান, প্রশস্ত হচ্ছে। বেশি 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 মানুষ ইসলাম গ্রহণ করছে, কালেমা পড়ছে। অন্যান্য ধর্ম থেকে তারা যখন বুঝতে পারছে যে সেটা মিথ্যা ধর্ম, ভুল ধর্ম, তারা তাদের ধর্ম চেঞ্জ করে কনভার্ট হয়ে যাচ্ছে, শান্তির পতাকা নিয়ে স্থান গ্রহণ করছে, তারা কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন মানুষ সঠিক পথের দিশা পেয়ে দিন ইসলাম গ্রহণ করে আমল শুরু করে দেবে, আল্লাহ পাক ওয়াদা করেছেন তার মৃত্যুর সময় তার জীবনের সকল গুনাহ মাফ করে তাকে জান্নাত নসিব করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের মেহমান হওয়ার সৌভাগ্য দিন। আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।